ধানের গোলা, লাঙ্গল, গরুর গাড়ি, ট্রাক্টর, কাস্তে হাতুড়ি, গ্যাস সিলেন্ডার নিয়ে টাকি রোডে কৃষকদের মহা মিছিল। দিল্লিতে কৃষক বিদ্রোহের জন্য আত্মহত্যা করেছে বহু কৃষক। তাদের উদ্দেশ্যে শহীদ বেদিতে মাল্যদান করে তারা। বসিরহাট মহকুমার বসিরহাট থানার বসিরহাট ১ নম্বর ব্লকের মধ্যমপুর রাজ্য সড়ক ২ থেকে মায়ের বাজার পর্যন্ত প্রায় ১০ কিলোমিটার পদযাত্রা করে ১০,০০০ কৃষক। একদিকে দিল্লির সিঙ্গুর অঞ্চলে কেন্দ্রীয় কৃষি বিলের প্রতিবাদে অনশন ধর্মঘটে বসেছে হাজার হাজার কৃষক। ইতিমধ্যেই তাদের ৩০ জন কৃষক আত্মহত্যা করেছে বলে জানা গিয়েছে। অন্যদিকে রাজ্য জুড়ে কৃষকদের আন্দোলনে তাই বিরোধী দলগুলি কৃষকদের সঙ্গে নিয়েই শনিবার সকাল থেকে এই মহামিছিলে পদযাত্রা শুরু করে। প্রত্যয়ান্ত সুন্দরবন সীমান্ত এলাকা থেকে আসা হাজার হাজার কৃষকদের প্রতিবাদ মিছিলে উত্তর ২৪ পরগনা জেলা পরিষদের সদস্য শাহানুর মণ্ডলের নেতৃত্বে ১ নম্বর ব্লকের পূর্তের কর্মদক্ষ শফিকুল দফাদার, তৃণমূল নেতা সারিফুল ইসলাম, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ ৭টি পঞ্চায়েতের প্রধান উপপ্রধানকে সঙ্গে নিয়ে মিছিল করলেন কৃষকেরা। দেখা গিয়েছে এই মিছিলে হাঁটলেন একদম সাধারণ মানুষ। এদিনই জমিতে কৃষকদের তৈরি করা বিভিন্ন সবজির ফসলের গাড়ির ওপর ঝুলিয়ে সঙ্গে ধানের গোলা, গরুর গাড়ি, লাঙল নিয়ে মিছিলে হাঁটতে দেখা যায় কৃষকদের। তার পাশাপাশি দেখা যায় তাদের প্রতিবাদের মধ্যে দৈনিক জীবনে যেভাবে গ্যাসের দাম বাড়ছে সেটা নিয়েও মিছিলের সামনে তুলে ধরে প্রতিবাদ কর্মসূচি পালন করে তারা। জেলা পরিষদের সদস্য শাহানুর মণ্ডল বলেন, কৃষকদের পরিকল্পনা করে তাদের জীবন জীবিকা কেড়ে নেওয়ার চক্রান্ত করছে কেন্দ্রীয় সরকার। তাই আজ সারা দেশ উত্তাল এই কৃষি বিল নিয়ে। মূলত কৃষকদের দাবি, তারা কৃষি প্রধান অঞ্চলে থাকি, তাই কৃষকদের সঙ্গে মিলিত হয়েই এই প্রতিবাদ কর্মসূচিতে পা মিলিয়েছি। আজকে এই প্রতিবাদের মধ্য দিয়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি, কৃষি বিল প্রত্যাহার করতে হবে, পাশাপাশি গ্যাসের দাম কমাতে হবে, তা না হলে আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
কত হাজার মানুষ যোগ দিয়েছে, কৃষকরা কি বলে?
কতটা মানুষ যোগ দিয়েছে আপনারা মিছিল দেখলে বুঝতে পারবেন। টোটাল 7টা থেকে এ পর্যন্ত জাম, সামনেও লাইন, প্রচুর লাইন। আমি সঠিক বলতে পারবো না কত হাজার মানুষ যোগ দিয়েছে, তবে আমার ধারণা 20,000 থেকে 25,000 মানুষ এই র্যালিতে আসবে। আর প্রত্যেকটা সাধারণ মানুষ, সব পঞ্চায়েত সমিতির মানুষ, সব চাষি ঘরের মানুষ, চাষিরা এসছে।
চাষিরা এসেছে, তাদের প্রতিবাদ মূলত কিসের?
তাদের প্রতিবাদ যে কৃষি আইন প্রত্যাহার করতে হবে, যে আইনে বলা আছে যে কোনো মালিকের কাছে মাল বেচতে হবে, তাদের কাছ থেকে বীজ ধান নিতে হবে, এই আইনে আমরা মানছি না, মানবো না।
এটা কৃষকদের কি জীবন জীবিকা শেষ হওয়ার?
অ্যাকচুয়ালি কিষানদের জীবন জীবিকা সব শেষ, কারণ বীজ তাদের কাছ থেকে কিনতে হবে, আপনারা জানেন, তাদের মর্জি মতো তাদের কাছে মাল বেচতে হবে, তার কোনো কেস করতে পারবে না টাকা না দিলে, তাদের ইচ্ছা মতো রেট দেবে, যে আর কি নীল চাষ করার মতো সেই ধরনের একটা আইন, এই আইন ভারতবর্ষের মানুষ মানবে না।
এই যে 30 জন কৃষক আত্মহত্যা করেছে, কি বলবেন তাদের?
দেখুন, এটা তার জন্য আমরা পথে নেমেছি। 30 জন মানুষ যে মারা গেছে তার জন্যই আমরা পথে নেমেছি। বাংলার মানুষ কেন, তামাম ভারতবর্ষের মানুষ আস্তে আস্তে গর্জে উঠছে। যদি এই কৃষি বিল প্রত্যাহার না করা হয়, আগামী দিন দেখবেন এই আন্দোলনের মাধ্যমে হয়তো সরকারই পড়ে যেতে পারে।
আসবে প্রত্যেকটা সাধারণ মানুষ, সব পঞ্চায়েত সমিতির মানুষ, সব চাষি ঘরের মানুষ, চাষিরা এসছে।
চাষিরা এসেছে। তাদের প্রতিবাদ মূলত কিসে?
তাদের প্রতিবাদ যে কৃষি আইন প্রত্যাহার করতে হবে, যে আইনে বলা আছে যে কোনো মালিকের কাছে মাল বেচতে হবে, তাদের কাছ থেকে বীজ ধান নিতে হবে, এই আইনে আমরা মানছি না।
এটা কৃষকদের কি জীবন জীবিকা শেষ হওয়ার?
অ্যাকচুয়ালি কৃষকদের জীবন জীবিকা সব শেষ, কারণ বীজ তাদের কাছ থেকে কিনতে হবে, আপনারা জানেন, তাদের মর্জি মতো তাদের কাছে মাল বেচতে হবে, তার কোনো কেস করতে পারবে না টাকা না দিলে, তাদের ইচ্ছা মতো রেট দেবে যে আর কি।